হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? সবাই ভালো আছো আশা করছি, আমরাও ভালো আছি। আজকে 14 সেপ্টেম্বর আমার বার্থডে। তো আমার হাজব্যান্ড আমাকে একটা সারপ্রাইজ দিয়েছে। আমি জানতাম না, আমি শুয়ে পড়েছিলাম, সে আমাকে উঠে সারপ্রাইজটা দিল। আর এটা আমার কাছে অনেক বড় একটা জিনিস, আমি তোমাদেরকে দেখাচ্ছি যে সে আমাকে একটা ডেয়ারি মিল্ক সিল্ক দিয়েছে। এটা ও জানে যে আমি চকলেট খেতে খুব ভালোবাসি, তো সে আমাকে <laughs> উঠিয়ে দিল। আমি সত্যি ঘুমিয়ে পড়েছিলাম, মানে ঘুমাবো ঘুমাবো ভাব, কিন্তু আমাকে সে উঠিয়ে উইশ করলো আর চকলেটটা দিল। তো thank you so much এত সুন্দর একটা সারপ্রাইজ দেওয়ার জন্য। আর এটাই বা কজন করে, সবথেকে বড় কথা হচ্ছে এটা। তো thank you. আর কিছু বলার নেই। তো ঠিক আছে, চলো টাটা। তোমাদের সাথে সব কিছু শেয়ার করি, তো ভাবলাম এটাও শেয়ার করি। তো একদম তাড়াতাড়ি করে উঠে লাইট অন করে এটা শেয়ার করলাম তোমাদের সাথে।